আসসালামু আলাইকুম, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আশুগঞ্জ পাওয়ার স্টেশন কোম্পানি লিমিটেডের নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করা হয়েছে। কবে থেকে আবেদন শুরু এবং শেষ কবে, এছাড়া কোন কোন জেলা প্রার্থী অনলাইনে ফর্মটি পূরণ করতে পারবেন, এ সকল বিষয় নিয়ে এখন আলোচনা করব। ভিডিওটি শুরু করার আগে আপনাদের কাছে ছোট্ট একটা রিকোয়েস্ট থাকবে, আপনারা আমার চ্যানেল নতুন হয়ে থাকলে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন এবং এ ধরনের সরকারি এবং বেসরকারি চাকরি নিয়োগ বিজ্ঞপ্তির ভিডিও নোটিফিকেশন সবার আগে পেতে আমার চ্যানেলের বেল আইকন বাটনটি ক্লিক করে রাখবেন। এছাড়া ফেসবুক পেজ থেকে দেখে থাকলে অবশ্যই একটি ফলো এবং লাইক করে রাখবে। চলুন ভিডিও শুরু করা যাক। প্রথমে দেখব নিয়োগ বিজ্ঞপ্তি। আশুগঞ্জ পাওয়ার স্টেশন কোম্পানী লিমিটেড বাংলাদেশের অন্যতম বৃহৎ বিদ্যুৎ উৎপাদনকারী একটি প্রতিষ্ঠান। উক্ত প্রতিষ্ঠানের নিম্নোক্ত পদসমূহে নিয়োগের লক্ষ্যে বাংলাদেশের প্রকৃত নাগরিকদের নিকট হইতে নিম্নবর্ণিত শর্ত সাপেক্ষে অনলাইনে দরখাস্ত আহ্বান করা যাচ্ছে। অনলাইন ব্যতীত কোনো প্রকার আবেদন গ্রহণ করা হবে না। প্রথমে দেখব নাম্বার এক, সহকারী প্রকৌশলী মেকানিক্যাল। এই পদের পদ সংখ্যা ষাটটি। এই পদের জন্য মূল বেতন হবে বাউন্ন হাজার টাকা। এই পদের শিক্ষাগত যোগ্যতা যে কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হইতে মেকানিক্যাল ইঞ্জিনিয়ারিং বিষয়ে স্নাতক ডিগ্রি থাকতে হবে। নাম্বার দুই, সহকারী প্রকৌশলী ইলেকট্রিক্যাল। এই পদের পদ সংখ্যা ষাটটি। এই পদের জন্য মূল বেতন হবে বাউন্ন হাজার টাকা। শিক্ষাগত যোগ্যতা যে কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে ইলেকট্রিক্যাল অ্যান্ড ইলেকট্রনিক্স ইঞ্জিনিয়ারিং বিষয়ে স্নাতক ডিগ্রি থাকতে হবে। এখন আলোচনা করব এই নিয়োগের কিছু নিয়মাবলী বা শর্তাবলী। যেমন বয়সসীমা পনেরো জুন দু হাজার চব্বিশ তারিখের মধ্যে প্রার্থীর বয়স অবশ্যই আঠারো থেকে তিরিশ বছর হতে হবে। তবে মুক্তিযোদ্ধা কোটায় তাদের সন্তানদের ও শারীরিক প্রতিবন্ধী প্রার্থীর ক্ষেত্রে বয়সসীমা বত্রিশ বছর পর্যন্ত শিথিলযোগ্য করা হয়েছে। এছাড়া শিক্ষাগত যোগ্যতা কোনো পরীক্ষায় ন্যূনতম দ্বিতীয় বিভাগ অথবা সিজিপিএ ফোর স্কেলে ন্যূনতম টু পয়েন্ট ফাইভ অথবা সিজিপিএ ফাইভের মধ্যে ন্যূনতম থ্রি পয়েন্ট ফাইভ থাকতে হবে। এখন আলোচনা করব কবে থেকে আবেদন শুরু এবং কিভাবে অনলাইনে ফর্মটি পূরণ করবেন। অনলাইনে ফর্ম পূরণ করার ক্ষেত্রে যে কোনো একটা ওয়েব ব্রাউজারের মাধ্যমে A P S C L dot Teletalk dot com B D ওয়েবসাইটে প্রবেশ করে আপনারা অনলাইনে ফর্মটি পূরণ করতে পারবেন। আবেদনের সময়সীমা: অনলাইনে আবেদনপত্র পূরণ ও পরীক্ষার ফি জমা শুরুর তারিখ এক জুলাই দু হাজার চব্বিশ সকাল দশটা হইতে পনেরো জুলাই দু হাজার চব্বিশ বিকেল পাঁচটা পর্যন্ত আপনারা অনলাইনে ফর্মটি পূরণ করতে পারবেন। উক্ত সময়সীমার মধ্যে একটি ইউজার আইডি অনলাইনে সাবমিট করার পর একটা আপনার প্রাপ্ত ইউজার আইডি পেয়ে যাবেন। অনলাইনে আবেদনপত্রে প্রার্থী তার স্বাক্ষর তিনশো বাই আশি পিক্সেল এবং রঙিন ছবি তিনশো বাই তিনশো পিক্সেল স্ক্যান করে নির্ধারিত স্থানে আপলোড করতে হবে।
এখন আলোচনা করব কিভাবে আপনারা কত টাকা অনলাইনে টাকা জমা দিতে হবে এই সকল বিষয় নিয়ে এবং কিভাবে টাকা জমা দেবেন। সাধারণত টেলিটক প্রিপেইড মোবাইল নম্বরের মাধ্যমে দুটি এস এম এস করে পরীক্ষা ফি বাবদ টেলিটক সার্ভিস চার্জ সহ ছয়শত উনসত্তর টাকা অফারের যোগ্য আপনাকে অনলাইনে পে করতে হবে। তো এখন আমরা দেখব কীভাবে অনলাইনে টাকা জমা দিবেন। সাধারণত আপনি অ্যাপ্লিকেশন সাবমিট করার পর সেখান থেকে একটি প্রদত্ত একটি ইউজার আইডি পাবেন। সেক্ষেত্রে প্রথম এস এম এস যে কোনো একটা টেলিটক প্রিপেড মোবাইল নম্বরের মাধ্যমে APSCL স্পেস প্রদত্ত ইউজার আইডি লিখে সেন্ড করতে হবে ওয়ান সিক্স ট্রিপল টু নম্বরে। এক্সাম্পল হিসাবে এখানে দেওয়া রয়েছে। এরপরে প্রথম এস এম এস দেওয়ার পর দ্বিতীয় এস এম এসে আপনাকে একটু পিন নাম্বার দেওয়া হবে। সেখানে দ্বিতীয় এস এম এসে লিখতে হবে APSCL স্পেস ইএস স্পেস প্রদত্ত পিন নাম্বার লিখে সেন্ড করতে হবে ওয়ান সিক্স ট্রিপল টু নম্বরে। এক্সাম্পল হিসেবে এখানে দেওয়া রয়েছে। এছাড়া এখন আমরা জানাবো এই নিয়োগ বিজ্ঞপ্তির কিছু বেঞ্চ বেনিফিটিভ সুবিধা বা অন্য অন্য সুবিধাগুলো, যেমন বেঞ্চ বেনিফিটিভ সুবিধার মধ্যে রয়েছে মূল বেতন, পাওয়ার স্টেশন ভাতা, নিয়মিত আবাসন বা সংস্থার বিধি অনুসারে বাড়ি ভাড়া ভাতা, দুটি উৎসব ভাতা, নববর্ষ ভাতা, মেডিকেল সুবিধা, শিক্ষা ভাতা এবং কোম্পানির বিধি অনুসারে অন্যান্য ফ্রিঞ্জ বেনিফিট প্রাপ্য হবে। এছাড়াও প্রাথমিকভাবে শিক্ষানবিশ হিসাবে নিয়োগপত্র এক বছরের জন্য প্রদান করা হবে এবং শিক্ষানবিশকালে সন্তোষজনক মূল্যায়নের ভিত্তিতে শিক্ষানবিশকাল এক বছর সহ তিন বছরের জন্য চুক্তিভিত্তিক নিয়োগ নিশ্চিত করা হবে। প্রতি তিন বছর পর সন্তোষজনকমূলক মূল্যায়নের ভিত্তিতে চুক্তিটি নবায়ন করা হবে। অবসর গ্রহণের সময় ষাট বছর। তো এই ছিল আজকের ভিডিও। আমার এই ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন। এছাড়া আমি আবারও বলছি, এ ধরনের সরকারি এবং বেসরকারি চাকরি নিয়োগ বিজ্ঞপ্তির নোটিফিকেশন সবার আগে পেতে অবশ্যই আমার চ্যানেলটিকে একটু সাবস্ক্রাইব করে রাখবেন এবং বেল আইকন বাটনটি ক্লিক করবেন এবং ফেসবুক পেজ থেকে দেখে থাকলে আমার পেজটিকে একটি লাইক ফলো করবেন এবং ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই বন্ধুদের কাছে শেয়ার করবেন। আমার এই ভিডিওটি সম্পূর্ণভাবে দেখার জন্য আপনাদেরকে সবাইকে ধন্যবাদ। এছাড়া এই নিয়োগ বিজ্ঞপ্তির লিঙ্ক আমার ভিডিওর ডিসক্রিপশন এবং প্রথম কমেন্টে দেওয়া রয়েছে, আপনারা সেখান থেকে ডাউনলোড করে ভালোভাবে বিস্তারিত দেখে নেবেন। আসসালামু আলাইকুম।